আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ ১ সেপ্টেম্বর রোজ সোমবার সারাদিনে কিন্তু বাংলাদেশে অতি তীব্র গরম রয়েছে। তবে সন্ধ্যার পর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হবে একাধারে সারা দেশে ভারী বৃষ্টি, যা কমপক্ষে আজ সারা রাত কিন্তু অব্যাহত থাকতে পারে এই চলমান বৃষ্টি। এবং কি আগামীকাল ২ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো আমরা শুধুমাত্র এই নতুন এই বৃষ্টির কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন লঘুচাপ, যেটি আজ সন্ধ্যার পরই কিন্তু পুরোদমে বাংলাদেশের দিকে আছড়ে পড়তে পারে এই লঘুচাপ বা এই ঘূর্ণাবর্তন। তো এর ফলে কিন্তু আজ সারা রাত এই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ সোমবার সারাদিন শেষে রাত্রে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত আজ দুপুর পর থেকে কিন্তু আজ সকাল থেকে শুরু হয়ে গেছে সারা দেশে তীব্র গরম, যা সন্ধ্যার পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিতে রূপ নেবে বা এমনকি সারা রাতে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি থাকবে সারা দেশে, অর্থাৎ মধ্যরাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তো এদিকে আজ সোমবার সন্ধ্যা ৭টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজারে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার এদিকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা এদিকে দক্ষিণ সময় আস্তে আস্তে কিন্তু বৃষ্টি এদিকে প্রবেশ করতে চলেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়া তো কিছু কিছু অংশ কিন্তু আজ সন্ধ্যা ৭টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে পরবর্তীতে কিন্তু মধ্যরাতে কিন্তু সারা দেশে বৃষ্টি ছড়িয়ে যাবে। তো আমরা যদি পরবর্তীতে কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 10টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু রাত 10টার সময় কিন্তু বিভিন্ন জেলায়। আবার মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু ব্যাপকভাবেই বৃষ্টি তাণ্ডব চালাবে। অর্থাৎ আজ সন্ধ্যার পর থেকে কিন্তু বাংলাদেশের উত্তর দক্ষিণ অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে, উপকূলীয় অঞ্চল দিয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে, যেটা পরবর্তীতে কিন্তু মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের দক্ষিণে কিন্তু অবস্থান করতে পারে। তো আজ দুপুর রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র। তো এদিকে রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, বাগেরহাট, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, সিরাজগঞ্জ, টাঙ্গাইলে দেখতে পাচ্ছেন, গাজীপুর শহর দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আজ রাত 12টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টি রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে বগুড়া ও জামালপুরও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পেতে পারে আজ রাত 12টার সময়। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। অর্থাৎ আজ সন্ধ্যার পর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে বৃষ্টি।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো আজ রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এদিকে যদি তো আজ রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু আরও নতুন করে বেশ কিছু জেলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখবেন বৃষ্টির তীব্রতা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু বৃষ্টির তীব্রতা আজ রাত 3টার সময় কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, আবার এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁয়েরও কিছু কিছু অংশে কিন্তু আজ রাত 3টার সময় কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই রয়েছে বা অনেকটা বৃদ্ধি রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে আজ সন্ধ্যার পর থেকে কিন্তু বাংলাদেশে শুরু যাবে একাধারে বৃষ্টি, যা মধ্যরাত বা রাত 9টার পর থেকে কিন্তু সারা দেশে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু ছেয়ে নেবে এবং মধ্যরাতে কিন্তু সারা দেশে অতি তীব্র বৃষ্টি রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, মঙ্গলবার ভোর 4-5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, নাটোর, বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু আজ 2 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ভোর 5টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সকাল 5টার সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে মঙ্গলবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম। এদিকে দেখছেন বৃষ্টির তীব্রতা কিন্তু সকাল 8টার সময় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তবে আপনাদেরকে আরেকটা যদি শিওর হয়ে যাবে বলি, সেটা হচ্ছে আজ রাত 10টার দিকে দেখছেন চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবেই বৃদ্ধি পাবে। অর্থাৎ সকাল সন্ধ্যার পর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি এবং কি সকাল 8টার সময় যদি রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত 8টার সময় কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি রাত 10টার সময় কিন্তু সারা দেশে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং কি মধ্যরাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তবে এই বৃষ্টি কিন্তু বেশি দিন একটা থাকবে না, সম্ভব আগামী 3 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু চলমান বৃষ্টি থাকতে পারে এটা। তবে আবার এর পরবর্তীতে কিন্তু এই বৃষ্টি কিন্তু আবার বেশ কিছুদিন পরে কিন্তু আবারও অনেকটাই ফিরে আসবে। অর্থাৎ শুক্রবার এদিকে বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে সারা দেশে। আবার শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি শুক্রবারও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে রবিবারের দিকে যদি লক্ষ্য করি, রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু থেমে থেমে বা শুক্রবারের পর থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে থেকে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো যেহেতু আমি আজকের সন্ধ্যার পর থেকে সারা রাতের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো আমরা আর ভিডিওটি লম্বা করবো না। তো এক কথায় বলা যায় আজ সোমবার সারাদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র গরমের সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষদের, এবং কি সন্ধ্যার পর থেকে কিন্তু স্বস্তির বৃষ্টি মিলবে, যা রাত 10টার পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা সারা দেশে অনেকটাই বৃদ্ধি থাকবে এবং এই মধ্যরাতে কিন্তু চলমান বৃষ্টি অনেকটাই বৃদ্ধি থাকবে এবং কি কিছু কিছু অংশে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।